সেই প্রাচীনকালে নর্মদা ভগবান বেদব্যাসের এই তপস্যাস্থলীর উত্তর দিক দিয়ে প্রবাহিত ছিল। একদিন পরাশর, মনু, অত্রি, যাজ্ঞবল্ক্য, উশনা, অঙ্গিরা এবং সংবর্ত প্রভৃতি ঋষিগণ ব্যাসের আশ্রমে এসে উপস্থিত হলেন। বেদব্যাস তাদেরকে অভ্যর্থনা করে আসন, পাদ্য, অর্ঘ্যাদি নিবেদন করলেন। পরে কৃতাঞ্জলি পুটে বললেন, আমি আপনাদেরকে আরণ্য শাক এবং বন্য ফলমূলাদি দিয়ে ভোজন করাতে চাই, আপনারা কৃপাপূর্বক গ্রহণ করুন। কিন্তু ঋষিরা তার কোনো কথার উত্তর না দিয়ে চুপ করে রইলেন। তাদের হয়ে পরাশর জানালেন, পুত্র, তোমার এই আশ্রম নর্মদার দক্ষিণ তটে। ঋষিরা ব্রতভঙ্গের ভয়ে দক্ষিণ কূলে বসে তোমার শ্রদ্ধা প্রদত্ত অন্ন গ্রহণ করতে চান না। এই কথা শুনে বেদব্যাস নর্মদার গতি পরিবর্তনের জন্য উগ্র তপস্যায় বসলেন। তার তপস্যায় তুষ্ট হয়ে নর্মদা দর্শন দিয়ে বললেন, তোমার তপস্যায় তুষ্ট হয়েছি, কি বর চাও বলো। ব্যাস বললেন, আপনি দয়া করে আপনার গতি পরিবর্তন করুন, যাতে আপনার উত্তর তটে আমি অতিথি ঋষিদেরকে বসিয়ে ভোজন করাতে পারি। আতিথ্যমুত্তরে কুলে ঋষিনাং দাতুমর্হসি। নর্মদা বললেন, ইন্দ্র, চন্দ্র, যম প্রভৃতি দেবতাগণও আমাকে মার্গ পরিবর্তন করাতে পারবেন না। গতি পরিবর্তনের অনুরোধ করা তোমার পক্ষে অনুচিত হয়েছে। অজিক্তং যাচিতং ব্যাস বিমার্গে মত প্রবর্তনম। এই বলে নর্মদা মাতা অন্তর্হিতা হলেন। ব্যাস তখন আশুতোষ মহেশ্বরের তপস্যায় বসলেন। তার তপস্যায় তুষ্ট হয়ে এখানে স্বয়ম্ভুলিঙ্গ ব্যাস নারায়ণ প্রকট হয়ে নর্মদাকে হুকুম করলেন, সরিৎশ্রেষ্ঠা নর্মদে, ব্যাস নিজের জন্য নয়, ব্রাহ্মণ ঋষিদের জন্য এত ক্লেশ সহ্য করছে। নর্মদা মহাদেবের মনোগত ইচ্ছা বুঝতে পেরে ব্যাসের আশ্রমকে উত্তরে রেখে দক্ষিণ দিকে প্রবাহিত হলেন। অবশ্য কিছুদূর যাওয়ার পর আবার উত্তরাভিমুখী হয়েছেন। সূর্যনারায়ণজি এবার যাবার জন্য উঠে পড়লেন। পুরোহিত মশাই বললেন, যে কয়দিন মান্দালায় থাকবেন মাঝে মাঝে আসবেন। নমস্কারাদি সেরে আমরা আমাদের ডেরায় ফিরে এলাম। রাস্তায় আস্তে আস্তে জানালেন, পুরোহিতের নাম নীলকণ্ঠ চতুর্বেদী, কাব্যশাস্ত্রে সুপণ্ডিত।
এসে দেখি শোভানন্দজি জপে বসেছেন, ধুনি জ্বলছে। পরদিন সকালে উঠেই সূর্যনারায়ণজি বললেন, চলিয়ে আজ সহস্রধারা লে চলেঙ্গে। তখনও কুয়াশার অন্ধকার সম্পূর্ণভাবে মুছে যায়নি, তবে নর্মদা তীরে প্রাণের সাড়া জেগেছে। সাধু সন্ন্যাসী ছাড়াও কিছু কিছু গোঁড় ও ব্রাহ্মণ গৃহী নদীর ঘাটে স্নান করতে নেমেছে। দু একটি নৌকাকেও দেখলাম মাঝ নদীতে ভেসে ভেসে অন্য কোনো ঘাটের দিকে তরতর করে বয়ে চলেছে। প্রায় তিন মাইল হেঁটে যাওয়ার পর একটি বিরাট জলপ্রপাত দেখতে পেলাম। নদীর বিস্তৃত বুকের মাঝখানে পর্বতমালার আড়াল। পর্বতমালার একদিকে আছড়ে পড়ছে জলস্রোত, তারপর পাহাড়ের ফাঁক দিয়ে দিয়ে গা বেয়ে সহস্র ছোট ক্ষীণধারায় ঝর্ণা হয়ে ঝরে পড়ছে। আবার সবকটি ধারা এক হয়ে চলেছে পশ্চিমাভিমুখী। এই ধারার নাম সহস্রধারা। এমন মনোমুগ্ধকর জলপ্রপাত সারা ভারত ঘুরেও আর কোথাও আমি দেখতে পাইনি। স্ফটিক স্বচ্ছ জলধারার বিপুল গর্জন শুনে মনে হচ্ছে এ যেন বিন্ধ্য পর্বতের অট্টহাসি। বিন্ধ্য পর্বত এখানে লোলজ্জিহ অনন্তনাগের শোভা ধারণ করেছে। সূর্যনারায়ণজি বললেন, ভগবান দত্তাত্রেয়ের বরে মাহিষ্মতিরাজ কার্তবীর্যার্জুন সহস্র বাহু প্রাপ্ত হয়েছিলেন। তিনি একদিন এখানে যখন রানীদের সঙ্গে জলক্রীড়া করেছিলেন, তখন ত্রিভুবনজয়ী রাক্ষসরাজ রাবণ এসে তাকে হয় বশ্যতা স্বীকার নতুবা যুদ্ধ করার জন্য আহ্বান জানান। কার্তবীর্য সহস্র বাহু দিয়ে দশবাহুধারী দশাননকে জাপটে ধরে বগলদাবা করেন এবং তার আস্ফালন স্তব্ধ করে দেন। পরে অবশ্য পুলস্ত্য ঋষি তার পৌত্র রাবণকে মুক্ত করে দেবার অনুরোধ করলে কার্তবীর্যার্জুন তাকে মুক্ত করে দেন। দেবতা বা ঋষি কাউকে যতই আশীর্বাদ করুন, সেই আশীর্বাদের জোরে কোনো মানুষের সহস্র বাহু গজিয়ে ওঠে কিনা তা বিশ্বাস করতে কষ্ট হয়। তবে কোনো কোনো মানুষ এমনই বীর হন যে তিনি অবলীলাক্রমে সাধারণ বলের অধিকারী পাঁচশত জনকে পরাজিত করতে পারেন। যিনি পাঁচশত জনের বল ও বিক্রমকে হেলায় চূর্ণ করতে পারেন, তার পক্ষে পাঁচজন অর্থাৎ দশবাহু লোকের সমান শক্তিবিশিষ্ট কোনো বীরকে মল্লযুদ্ধে পরাজিত করতে পারাটা মোটেই আশ্চর্য নয়। সহস্র বাহু ও দশবাহুর রূপক অর্থ যাই হোক, ঘোর রাবা অতি বিস্তার বদনা এই সহস্রধারা প্রপাতকে আমি পরাক্রমশালী সহস্রবাহু কার্তবীর্য বলে কল্পনা করতে কোনো বাধা নেই। প্রপাত থেকে একটু দূরে নেমে আমরা স্নান তর্পণাদি সেরে ডেরায় ফিরে এলাম। এসে দেখি শোভানন্দজি ঘি মাখানো চাপাটি এবং ডাল তৈরি করে ফেলেছেন। শালপাতায় পাকা পেঁপে কেটে রেখেছেন।
আমাদেরকে দেখে হাসতে হাসতে বললেন, आप लोग हमारा मेहमान, आज हम खिलाएंगे। राज राजेश्वरी मंदिर का चतुर्वेदी जी बहुत सा भोजन का सामग्री भेज दिया। সবেমাত্র খাওয়া শেষ হয়েছে, এমন সময় চতুর্বেদীজি ছুটতে ছুটতে এসে জানালেন, दरियाई जी इधर आ गया, आप लोग दर्शन करने चलेंगे तो चलिए। আমাকে বললেন, ऐसा महात्मा कलियुग में मिलना बहुत दुर्लभ है, रिद्धि सिद्धि उनका पीछू पीछू में दौड़ता है। एक महीना उन्होंने नर्मदा का पानी में थे। আমি যে গঙ্গাবহ ঘাটে এর আগেই দর্শন পেয়েছি সে কথা বলা নিষ্প্রয়োজন মনে করলাম। চারজনেই একসঙ্গে রওনা হলাম। আমাদের ডেরা থেকে বায়ুকোণে মাইলখানেক যাওয়ার পরেই নর্মদা তীরে একটি ছোট মনোরম শালবনের মধ্যে প্রায় সহস্রাধিক লোক সাধু গৃহী নির্বিশেষে মণ্ডলাকারে বসে আছেন। একটি শাল গাছের তলায় মহাপুরুষ বসে বসে আপন মনে কাগজ ছিঁড়ছেন। পাশেই স্তূপীকৃত কাগজ। যারাই এসেছেন তারাই পুরাতন কাগজ ভেট হিসেবে নিয়ে এসেছেন। তার দুপাশে বাঘা বাঘা ছয়টা বুনো কুকুর দাঁড়িয়ে আছে। অদ্ভুত সাধু। এ সাধুর কাছে টাকা পয়সা, ফুল ফল, বস্ত্রাদি ভেট দিতে হয় না। তার ছিঁড়বার জন্য পুরাতন কাগজ দিলেই তিনি তুষ্ট। সাধু কেবল কাগজ ছিঁড়ছেন আর মাঝে মাঝে কুকুরগুলোকে জড়িয়ে ধরে আদর করছেন। কিছুক্ষণ এইভাবে বসে থাকার পর তিনি ছিন্ন কাগজের স্তূপের মধ্যে হাত ঢুকিয়ে এক একটি নর্মদালিঙ্গ টেনে এনে ভিড়ের মধ্য হতে হাতের ইশারায় দশ বারো জনকে কাছে ডেকে সেই সব লিঙ্গ বাড়িতে নিয়ে গিয়ে পুজো করার নির্দেশ দিলেন। বললেন, কল্যাণ হোগা। তার ডান দিকে যে কাগজের স্তূপ ছিল তা থেকে পরপর শিব টেনে বের করায় ইতস্তত ছড়িয়ে পড়ল। এবার তিনি আর একটি গোটা কাগজের বান্ডিল টেনে তার সামনের একটা পরিষ্কার স্থানে পাথরের উপর কাগজ ছিঁড়ে জমা করতে লাগলেন। সেও ধীরে ধীরে স্তূপের আকার নিল। এবার তিনি সেই নতুন স্তূপের তলা থেকে আরও দশ বারোটা শিবলিঙ্গ টেনে এনে পূর্বের মতো হাতের ইশারায় আরও দশ বারো জনকে দিলেন এবং আবার পূর্বের মতোই বললেন, কল্যাণ হোগা। শোভানন্দজি চুপি চুপি আমাকে বললেন যে যাদেরকে উনি শিব দান করলেন তাদের পরিবারের হয়তো কোনো মুমূর্ষ রুগী বা কিংবা আশু কোনো বিপদের সম্ভাবনা আছে। ওর শিবদানের ফলে তাদের বিপদ কেটে যাবে। দরিয়াইজিকে যারা জানেন তাদের জীবনে এইরকম অঘটন ঘটতে দেখা গেছে। মহাপুরুষের পেছন দিকে একটি মুণ্ডিত মস্তক বৃদ্ধ ব্রহ্মচারীকে দেখিয়ে বললেন, ওই লোকটির নাম রাজেশ্বর দয়াল।
স্বপ্নে দেখা দিয়ে ওকেই দ্বারভাঙা থেকে এখানে টেনে এনেছিলেন দরিয়াইজি, সে কথা তুমি আগেই জেনেছ। শিবদানের খেলা বা লীলা শেষ হবার পরেই দরিয়াইজি কুকুরগুলোকে হাতের ইশারায় সারিবদ্ধভাবে দাঁড় করিয়ে সাষ্টাঙ্গে প্রণাম করলেন। তিনি কুকুরদের পদতলে ভূলণ্ঠিত হবার সঙ্গে সঙ্গে সমগ্র জনতা যিনি যেখানে ছিলেন সেইখানেই ধুল্লবুলণ্ঠিত হলেন। প্রণত অবস্থাতেই দরিয়াইজি বললেন, নমঃশভ্য নমঃশভ্য। ধুল্লবুলণ্ঠিত জনতাও সমস্বরে বলছেন, নমঃশভ্য নমঃশভ্য। আমিই কেবল প্রণাম করিনি, আমি বসে বসেই এই কৌতুকাবহ দৃশ্য দেখছিলাম। প্রণাম পর্ব শেষ হবার পরেই দরিয়াইজি আমার দিকে তাকিয়ে বললেন, যে গলি ভর হুই হ্যায় উসকো ছোড় দো। আমি হাত জোড় করে মহাপুরুষকে বললাম, আমার অপরাধ নেবেন না, কুকুরকে প্রণাম করতে আমার কোনো প্রবৃত্তি হয়নি। আপনারা সবাই হয়তো প্রতিটি জীবের মধ্যে ভগবানের ষোলো আনা প্রকাশ অনুভব করেছেন, তাই কুকুরকেও সানন্দে শ্রদ্ধায় প্রণাম করতে পারছেন, কিন্তু আমার সেই অনুভূতি লাভের সৌভাগ্য হয়নি। আর তা না হওয়া পর্যন্ত যত্র জীব তত্র শিব বা সবাই কৃষ্ণের জীব এই ভেবে কুকুর শুকরাদি ইতর প্রাণীর চরণতলে বৈষ্ণব মার্কা প্রণাম নিবেদন করা সম্ভব হল না। আমি পুনরায় সকলের কাছেই মার্জনা চাচ্ছি। হঠাৎ একটি হুঙ্কার উঠল, आप वेदपाठी हो, वेद नहीं मानता है? यजुर्वेद का षोडश अध्याय में अष्टादश मंत्र का अंश है नमः অর্থাৎ কুকুর কা নমস্কার। তাকিয়ে দেখলাম মহাত্মা শঙ্করনাথ সাধুদের ভিড়ের মধ্যে বসেছিলেন, দেখতে পাইনি। তাকে দেখে মনে খুব সংকোচ হল। আমার নর্মদা পরিক্রমা ব্রতের ইনি অগ্রপথিক, এর সঙ্গেই যাত্রা শুরু করেছিলাম। শেষ পর্যন্ত সংকোচ জয় করে উঠে দাঁড়ালাম। তখনও শঙ্করনাথ বলে চলেছেন, তুমি এই মন্ত্রের মহীধর ভাষ্য পড়লে দেখতে পাবে তিনি এই মন্ত্রের অর্থ করেছেন সন্নেহ কুক্কুরাস্তাদ রূপেভ নমঃ, অর্থাৎ কুকুররূপী যে ভৈরব তাকে নমস্কার। আমি বললাম, মহীধর প্রসিদ্ধ বেদভাষ্যকার সন্দেহ নেই, কিন্তু তিনি নিজে তান্ত্রিক ছিলেন বলে লৌকিক শব্দকোষের সাহায্যে বেদের তান্ত্রিকই ব্যাখ্যা করেছেন। লৌকিক শব্দকোষের সাহায্যে বেদের মন্ত্রার্থ সঠিকভাবে বোঝা যায় না। লৌকিক ব্যাকরণ ও বৈদিক ব্যাকরণ যেমন পৃথক, লৌকিক শব্দকোষ এবং বৈদিক শব্দকোষও তেমনি পৃথক।
লৌকিক সংস্কৃতের জন্য যেমন অমরকোষ, বৈদিক সংস্কৃতের জন্য তেমনি নিঘণ্টু। নিঘণ্টুর রচয়িতা কশ্যপ। যাস্ক নিরুক্ত নাম দিয়ে নিঘণ্টুর টীকা লিখে নিঘণ্টুর বহুল প্রচার করেছিলেন বলে নিঘণ্টু ও নিরুক্ত দুটি গ্রন্থই যাস্কের নামে চলছে। লৌকিক শব্দকোষের সাহায্যে বেদভাষ্য করতে গিয়ে বহু অনর্থের সৃষ্টি হয়। যেমন লৌকিক শব্দকোষ অনুসারে নমঃসভ্য এই বেদ মন্ত্রের অর্থ দাঁড়িয়েছে কুকুরকে নমস্কার। কেমন করে বেদে কুকুরকে নমস্কারের বিধান রাখা হয়েছে, তার মনে এই সন্দেহ দেখা দেওয়ায় কুকুরকে ভৈরব রূপ দিয়ে তিনি নমস্কার করেছেন। কিন্তু নিঘণ্টুর সাহায্যে অর্থ করলে এই বিপত্তি দেখা দিত না। নিঘণ্টু অনুসারে নম শব্দের অর্থ অন্ন, নমঃসভ্য এর অর্থ কুকুরকে অন্ন দিবে। এই অর্থই বৈদিক সংস্কৃতির সঙ্গে সঙ্গতিপূর্ণ। কারণ ঋগ্বেদে বলা হয়েছে কেবল আঘ ভবতি কেবল আদি। যে একা একা খায়, নিজের স্ত্রী পুত্রাদি পরিজন ছাড়া অন্য কোনো ক্ষুধার্ত জীবকে অন্নদান করে না, সে কেবল পাপই ভক্ষণ করে। কাজেই নমঃসভ্য এই মন্ত্রাংশে বেদ নির্দেশ দিয়েছেন কুকুরকে অন্ন দিতে। দরিয়াইজি চুপ করে আমার বক্তব্য শুনলেন, পরে সবাইকে চলে যাবার ইঙ্গিত করলেন। সভা ভঙ্গ হল। আমি মহাত্মা শঙ্করনাথকে প্রণাম করলাম। তিনি উপদেশ দিলেন, পরিক্রমার যে ব্রত নিয়েছ, প্রাণপণ চেষ্টায় তা প্রতিপালন করবে। এখন অগ্রহায়ণ মাস চলছে, ফাল্গুন মাসের শেষ অবধি পরিক্রমা করবে। যখন লু বইতে থাকবে তখন এবং ঘোর বর্ষাকালে পরিক্রমা বন্ধ রেখে কোথাও বিশ্রাম করবে। শরীরের যত্ন নেবে, সতত নর্মদা মাকে স্মরণ করবে। ভগবান তোমার মঙ্গল করুন। একটু আগে যে বেদার্থ নিয়ে সামান্য বিতণ্ডা হয়ে গেল, সে নিয়ে তার হাবভাবে বিন্দুমাত্র উত্তাপ দেখলাম না। কিভাবে এখানে এলাম, তার সঙ্গ ছাড়া হয়ে কোন ঝঞ্ঝাটে পড়েছিলাম কি না, এখানে কোথায় বা কার সঙ্গে আছি, এ বিষয়ে কোনো প্রশ্নই করলেন না। সম্পূর্ণ নিস্পৃহ নিরাসক্ত ভাব। নয়তো মনে হয় তিনি সবই জানেন। ভক্তরা দরিয়াইজির জয়ধ্বনি দিতে দিতে যে যার স্থানে ফিরে গেলেন। আমরা আমাদের ডেরায় ফিরলাম। চতুর্বেদীজি গেলেন তার রাজেশ্বরী মন্দিরে। আমাকে বললেন, যে কয়দিন এখানে আছেন মাঝে মাঝে মন্দিরে যাবেন, দুজনে বসে শাস্ত্রালাপ করব, নর্মদা মায়ের গল্প শোনাব। সূর্যনারায়ণজি স্বভাবতই স্বল্পভাষী, নিতান্ত প্রয়োজন ছাড়া একটি বাক্যও ব্যয় করলেন না। কেবল শুভানন্দজি একবার আপন মনে বলে উঠলেন, নর্মদা মে ऐसा হোতাই হ্যায়। প্রণাম নিবেদন করি সমস্ত মানবাত্মাকে। পরের অংশ শুনতে চাইলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।